আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করব বেশ ভালোই আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে এক ডিম দিয়ে খুবই সহজে খুবই সুন্দর একটি cupcake এর রেসিপি নিয়ে। বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে আর একদম বেকারির মতো হবে আজকের এই cupcake গুলো। অনেকেরই কমপ্লেন থাকে যে বাড়িতে cupcake তৈরি করলে সেই কেকগুলো বাজারে কেনা বা দোকানের প্যাকেটজাত কেকের মতো সফট হয় না। তো আজকে যেভাবে আমি cupcake গুলো তৈরি করেছি একদম দোকানে কেনা কেকের মতো হবে ইনশাল্লাহ। আপনারা ফুল রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে আমি একটি মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিয়েছি এবং ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে ডিমটাকে বিট করে কিছুটা ফোমি করে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে কেক তৈরি করার জন্য যে সকল উপকরণ ব্যবহার করছেন সবগুলোই যেন রুম টেম্পারেচারের হয়। এখন ডিমটাকে কিছুটা ফোমি করে নিয়ে এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিয়েছি এবং কিছুটা বিট করে নিয়েছি। এরপর এখানে ওয়ান ফোর্থ কাপের থেকেও একটু কম তেল দিয়ে দিলাম। এবার এই সবগুলো উপকরণকে একত্রে বিট করে নিব যতক্ষণ পর্যন্ত না চিনির দানাগুলো ভালোভাবে মিলিয়ে যাচ্ছে। তো একত্রে চিনির দানাগুলো যখন মিলিয়ে যাবে তখন কিন্তু ডিমের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে আসবে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ভ্যানিলা পাউডার আর সামান্য একটু লবণ দিয়ে এবার এগুলোকে ভালোভাবে আমি চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে চেলে নিয়ে এবার একটি হ্যান্ড উইস্ক দিয়ে এই সবগুলো উপকরণকে একত্রে মিলিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ব্যাটারটির মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে, অর্থাৎ খুবই ভালোভাবে একটি স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন এই ব্যাটারটা কিন্তু কিছুটা পরিমাণ আঠালো আছে, তার জন্য কিন্তু আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি এবং আবারও হ্যান্ড উইস্ক দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণকে একত্রে মিশিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর যেহেতু পাউন্ড কেকের ব্যাটার তৈরি করছি তার জন্য কিন্তু খুবই তাড়াতাড়ি এই ব্যাটারটা তৈরি হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার এই কেকের ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। আর এটা কিন্তু স্পঞ্জ কেকের মতো তেমন একটা ফ্লাফি হবে না। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন এই ব্যাটারের ঘনত্বটা। তো এবার আমি এখানে একটি পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি আর সেটাকে একটি গ্লাসের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ আমি এই কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি আর হাফ চা চামচ পরিমাণের থেকে একটু বেশি, মানে উঁচু করে হাফ চা চামচ পরিমাণ এখানে আমি কোকো পাউডার দিয়েছি। এবার এই পাইপিং ব্যাগটার মধ্যে ভালোভাবে এই সবগুলো উপকরণকে একত্রে মিশিয়ে নিয়েছি। এখন cupcake গুলো বেক করার জন্য এদিক থেকে আমি ছয়টি cupcake এর মোল্ড নিয়ে নিয়েছি। যে কোনো বেকারি শপে গেলেই কিন্তু এরকম cupcake এর মোল্ড পাওয়া যায়। তো সেগুলো নিচে কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে পরিমাণ মতো আমি এখানে ব্যাটার দিয়ে দিয়েছি।
এখন পাইপিং ব্যাগের মাথাটা সামান্য একটু কেটে নিয়ে এবার আমি এর মধ্যে এরকমভাবে লম্বাটে করে একটি করে দাগ টেনে নিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন, এখানে বলে বোঝানোর মতো কিছু নেই। আর এই কাজটা অবশ্যই কিছুক্ষণ সময় নিয়ে খুবই আলতো হাতে করতে হবে, এতে করে কিন্তু কেকটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। আর আপনারা যদি এই উপরে ডিজাইনটা না দিতে চান তাহলে স্কিপ করে নেবেন। একটি টুথপিক দিয়ে এরকমভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন হয়ে যাচ্ছে। আর এই ডিজাইনটির জন্য কিন্তু বাচ্চারা আরও বেশি পছন্দ করবে এই cupcake গুলো। তো আমি আবারও আরও একটি cupcake এর এরকমভাবে ডিজাইন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে পাইপিং ব্যাগ দিয়ে এরকমভাবে এই চকলেট ফ্লেভারের ব্যাটারটাকে এরকমভাবে দাগ টেনে নিয়ে একটি টুথপিকের সাহায্যে সার্কেল টেনে আনলেই কিন্তু খুবই সুন্দর এই ডিজাইনটা হয়ে যাচ্ছে। আশা করব আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ, আপনারা কিন্তু একবার এই ডিজাইনটা দিয়ে এই cupcake গুলো তৈরি করলে বুঝতে পারবেন বাচ্চারা কতটা খুশি হবে আর খুবই মজা করে এই cupcake গুলো এনজয় করবে। আর আপনারা চাইলে এর মধ্যে কিন্তু অন্য ডিজাইনও দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি এক এক করে সবগুলো cupcake এর উপরে এই ডিজাইনটি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে বেক করব। তার জন্য কিন্তু আমি আগে থেকেই একটি হাঁড়িকে পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে প্রিহিট করে নিয়েছি। এর মধ্যে আমি এই cupcake এর মোল্ডগুলোকে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আমি ত্রিশ মিনিটের জন্য বেক করছি। ত্রিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এই কেকগুলো বেক হয়েছে আর উপর থেকেও কিন্তু বেশ সুন্দর একটা কালার চলে এসেছে। এখন যখন কেকগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু সার্ভ করছি। দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কেকগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খেতে কিন্তু তার চাইতেও অনেক বেশি মজার হয়েছিল। একদম দোকানে কেনা cupcake এর মতো হয়েছে আজকের এই cupcake গুলো। ভিডিওতে দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। আর মোল্ডের নিচে যেহেতু তেল ব্রাশ করে রেখেছিলাম তার জন্য কিন্তু খুবই সহজে এগুলো মোল্ড আউট হয়ে গিয়েছে। আর মোল্ডের এরকম ডিজাইনের জন্য এগুলোর সাইড থেকেও খুবই সুন্দর একটা ডিজাইন চলে এসেছে। আর ভিডিওতে দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ সফট হয়েছে এই কেকগুলো, আর মুখে দিলেই একদম মিলিয়ে যাচ্ছিল, তার জন্য কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগছিল। আর এই কেকগুলো যদি আপনারা বাচ্চাদেরকে দেন ইনশাল্লাহ নিমিষেই কিন্তু এই কেকগুলো শেষ হয়ে যাবে, এতটা পরিমাণের পারফেক্ট হয়। তো আশা করব যেহেতু আমি খুবই সহজে ডিটেলসে আজকের এই রেসিপিটি শেয়ার করেছি, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আপনাদের কেকগুলো কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেক সম্পর্কিত কোনো কিছু জানার থাকলে তাও অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করব আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন রেগুলার এরকম রেসিপি দেখার জন্য। আর আমার ভিডিওটিকে প্লিজ বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।